প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং মানেই কলিজা শান্তি। আর এই সহজ ডাবের পুডিংটা কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা চটজলদি আপনাদেরকে বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতেই পাচ্ছেন এগুলো ডাবের শাঁস। আমি ডাবওয়ালা মামার কাছ থেকে যখন ডাব কিনেছি, ডাবের পানিটা একটা জারে নিয়েছি আর এই শাঁসগুলো ডাবওয়ালা মামাই খুব সুন্দর করে উঠিয়ে দিয়েছে। ডাবের পুডিংটা সাজানোর জন্য এই শাঁসগুলো আমি আমার পছন্দসই আকৃতিতে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুইটা ফুল কেটেছি এবং কয়েকটা পাতা এবং কয়েকটা ঝিরিঝিরি মতন কেটে নিয়েছি, জাস্ট এগুলো একটু সাজানোর জন্য। আপনারা চাইলে ডাবের শাঁস চিকন চিকন করে বা আপনারা যেভাবে চান সেভাবেই কেটে নিতে পারেন। এই প্রচণ্ড গরমে ডাব আমাদের শরীরের জন্য অনেক উপকারী। প্রচণ্ড গরমে আমাদের শরীর থেকে যে ঘাম বের হয়ে যায় বা গরমের কারণে অনেক রকমের শারীরিক সমস্যা হয়, এই ডাব খেলে সেই সমস্যাগুলো অনেক কমে আসে এবং অনেক ঘাটতিও পূরণ হয়। আর দেখেন, ডাবের পুডিং বানানোর জন্য এখন আমি 2 কাপ পরিমাণ ডাবের পানি নিয়ে নিচ্ছি একটা পাত্রে। আর অবশ্যই মেপে নিতে হবে, কেননা এখানে আমরা আগার আগার পাউডার ব্যবহার করব এবং এই পানির মাপের সাথে আগার আগার পাউডারটা মাপ করে দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম 1/4 কাপ চিনি। ডাবটা বেশ মিষ্টি ছিল তাই চিনিটা অল্প দিয়েছি, আপনারা কিন্তু চিনিটা আপনাদের স্বাদ মতন দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ আগার আগার পাউডার। আর তারপরে খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। আসলে ডাবের পুডিং বানাতে যেমন খুব অল্প সময় লাগে, তেমনি খুব বেশি উপকরণ লাগে না, কিন্তু এই পুডিংটা খেতে অসাধারণ লাগে। ডাবের পানি এবং চিনি খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, কেননা আমরা চুলায় দেওয়ার সাথে সাথে এটা খুব তাড়াতাড়ি জেলিতে রূপান্তর হয়ে যাবে। আমরা যেহেতু আগার আগার পাউডার ব্যবহার করেছি তাই এটা খুব দ্রুতই জেলি হয়ে যাবে। এখন যে মোল্ডে আমি পুডিংটা সেট করব সেই মোল্ডে আমি ডাবের শাঁসের যে অংশগুলো কেটে রেখেছিলাম সেগুলো সেট করে নিচ্ছি। ডাবের পুডিং চুলা থেকে নামিয়ে সাথে সাথে এখানে দিয়ে দিতে হবে, কেননা খুব দ্রুত এই জেলিটা জমে যায়। তবে এই পুডিংটা অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে খাবেন, কেননা যে কোনো পুডিং বা জেলি এগুলো ঠান্ডা ঠান্ডা খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে। আমার যে মিশ্রণটা ছিল সেটা আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন অনবরত নাড়ছি এবং নাড়তে নাড়তে কিন্তু এটা মোটামুটি 5 থেকে 7 মিনিটের মধ্যেই আমার রান্না হয়ে গিয়েছে। পুডিংটা রান্না হয়ে গেলে আমি খুব তাড়াতাড়ি এটা আমার মোল্ডে ঢেলে নিব, কেননা যদি আমি দেরি করি তাহলে এই পুডিংটা এই পাত্রেই জমে যাবে। খুব সহজ এবং চটজলদি বানানো যায় এই পুডিংটা, তবে বানানোর সময় অবশ্যই অনেক ক্ষেত্রে সতর্ক থাকতে হয়। দেখেন আমার পুডিংটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি আমার মোল্ডে এটা ঢেলে নিচ্ছি, কেননা এটা আমি সেট করতে দিব। মোল্ডে ঢেলে নিয়েই একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যখনই এটা ঠান্ডা হয়ে যাবে সাথে সাথে এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এখন বাকি আরও কিছু আমার কেটে রাখা শাঁস ছিল সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি।
আজকের সহজ এবং গরমে কলিজা ঠান্ডা করা এই ডাবের পুডিংয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি এবং আমার পরিবারের সবাই এই পুডিংটা খুব মজা করে খেয়েছি, বিশেষত আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে সেট হয়ে গিয়েছে। আজকে তাহলে এখানেই শেষ করছি, আগামীকাল আবারও হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম।